আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। তো আজকে আমার স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হলো প্রফেশনাল wireless microphone. তো আমরা যে কোনো কন্টেন্ট তৈরি করি অবশ্যই ভালো মানের একটি মাইক্রোফোন প্রয়োজন হয়ে থাকে। তো তেমনই আমি বাজেট ফ্রেন্ডলি রিজনেবল প্রাইসে আমি দুটো মাইক্রোফোন আজকে কম্পেয়ার করে আপনাদেরকে দেখাবো। একটি হলো বর্তমান সময়ের জনপ্রিয় মডেল Ulanzi J বারো, আর এটি হলো remax কে পনেরো। তো দুটা কম্পেয়ার করতে গেলে অলমোস্ট সেম, কিন্তু দামের আপনার একটু কম বেশি পার্থক্য হবে। আর আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করার যে পলিসিটা আছে সেটাও আমরা ভিডিও শেষে বলে দিব। আর তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন এটা আনবক্সিং করে আমি দেখাই। তো প্রথমে দেখাবো Ulanzi viral প্রোডাক্টটি, Ulanzi J বারো। তো এটা ইউজ করতে পারবেন আইফোনে এবং অ্যান্ড্রয়েড ফোনে, টাইপ সি পোর্টে এবং লাইটিং পোর্টে। তো ভিউয়ার্স, এই মাইক্রোফোনটি ইনটেক আছে, আমি এটা আনবক্সিং করে দেখাই। তো ভিউয়ার্স, এটার পারফরমেন্স বলতে গেলে এটার রেঞ্জ কাজ করে বিশ থেকে তিরিশ মিটার, আর চার্জের ব্যাকআপ বলতে গেলে এটা চার্জ থাকবে আপনার আঠারো থেকে বিশ ঘন্টা, আর হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস করে থাকবে। খুব চমৎকার একটি মাইক্রোফোন। আর এটা আমি ইনটেক আছে, আনবক্সিং করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হলো আমাদের মাইক্রোফোনটি। এটার সাথে আমরা পাবো একটি বরাবর পাওয়ার ব্যাংক কেজ। তো এটার ভিতরেই আমরা মূলত মাইক্রোফোনগুলো পাবো। এই পাওয়ার ব্যাংকটা এট আ টাইম চার্জ দিতে পারবেন আপনার দুই ঘন্টা, এবং চার্জের ব্যাকআপ পাবেন আপনারা আঠারো থেকে বিশ ঘন্টা। এটা হলো টাইপ সি পোর্টের মাধ্যমে চার্জ দেওয়া যাবে। তো এটা যদি ইনটেক থাকে, এটাকে যদি আমি আনবক্স করি, এটার সাথে আমরা পাবো দুটো মাইক্রোফোন, একটি রিসিভার। মাইক্রোফোন দুটো বলতে এই হলো মাইক্রোফোনটা, এরকম সেম দুইজনে টকিং করার জন্য, ইন্টারভিউ নেওয়ার জন্য দুটো মাইক্রোফোন পাবো। আপনারা চাইলে একটা রেখে আরেকটাও ইউজ করতে পারবেন। আর এটার সাথে পাবো আমরা একটি রিসিভার। তো এই রিসিভারটা ওই আমাদের ফোনের সাথে যাবে। এটা দুইটা ভার্সন হয়ে থাকে, একটা হলো টাইপ সি পোর্টের, একটা হলো লাইটিং পোর্টের আইফোনের জন্য। তো বাই the way, আমি যে ভয়েস দিচ্ছি সেম এই মাইক্রোফোনটি দিয়ে ভয়েস দিচ্ছি। আমাদের উপরে ফ্যান চলতেছে আর মার্কেটে প্রচুর নয়েজ আছে, আপনারা একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে এটা সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়। তো আশা করি খুবই চমৎকার সাউন্ড কোয়ালিটি পাবো এটার মাধ্যমে। আপনাদের টাইম লিমিট অনুযায়ী এটা ব্যবহার করার পরে আবার যখন এটা আমরা এটার ভিতরে রেখে দিব, তখন এটা আবার অটো চার্জ হতে থাকবে। অটো চার্জ হবে, আমরা এটা সম্পূর্ণ এটার ভিতরে রেখে দিতে পারবো। আর এটা আপনার ভ্রমণ সঙ্গী হিসাবে খুবই বেটার একটি মাইক্রোফোন হতে পারে, কারণ এটা লং টাইম চার্জের ব্যাকআপ থাকবে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান, আমাদের স্ক্রিনে তো অবশ্যই নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটির দাম আমরা রাখছি মাত্র আঠাশশো টাকা। আঠাশশো টাকা হলে আমাদের কাছ থেকে Ulanzi J বারো এই মাইক্রোফোনটি আপনারা পারচেস করতে পারবেন। আর এটার সাথে আমরা কম্পেয়ার করে সেম আরেকটি মাইক্রোফোন বাজারে নিয়ে আসছি, এটা হলো remax. তো remax এটার মডেলটি হলো কে পনেরো, এজ লাইক সেম উলানজির মতন এই মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো এটাও আমি একটু আনবক্সিং করে দেখাই। এটার কনফিগারেশনও সেম একই রকম, চার্জের backup, range quality, noise cancel সবকিছুই একই রকম পেয়ে যাবেন। তো এটা আমি একটু আনবক্সিং করে দেখাই।
এই তো এই হলো মাইক্রোফোনটি, সম্পূর্ণ একটি পাওয়ার ব্যাংক কেচে থাকবে। তো এটা যদি আমি খুলি তাহলে এরকম পাবো। এটার সাথে আমরা পাবো দুটো মাইক্রোফোন এবং একটি রিসিভার। তো কম্পেয়ার করলে সেম উলানজির মতনই। তো এই মাইক্রোফোনটিও আপনারা ইউজ করতে পারবেন মোবাইলে এবং আইফোনের সাথে ইউজ করা যাবে। ওটা দুটো ভেরিয়েশন থাকে, টাইপ সি এবং আইফোন। তো যা আপনারা যদি আইফোনের নেন আইফোনে ইউজ করতে পারবেন, আর যদি টাইপ সি পোর্টের নেন অ্যান্ড্রয়েডে ইউজ করতে পারবেন। আর এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা সম্পূর্ণ একটি নতুন ডিভাইস। তো ভিউয়ার্স, এটা উলানজির সাথে আমরা কম্পেয়ার করে ভালো মানের একটি মাইক্রোফোন নিয়ে আসছি বাজারে। তো এটার দাম রাখছি আমরা ulanzi J বারো, এটার দাম রাখছি আমরা আঠাইশশো টাকা। আর remax কে পনেরো, এটার দাম রাখছি আমরা মাত্র পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, দুটো প্রোডাক্টই অলমোস্ট সেম এবং কোয়ালিটি কনফিগারেশন সেম। তো আপনারা চাইলে এই নতুন প্রোডাক্টটি একটু কমে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওইটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলে প্রোডাক্টটি দেখে আপনারা পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিনতে পারবেন আর দোকানে এসেও কিনতে পারবেন। তো আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপটি উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, নিউ সুপার মার্কেট সি ব্লকের একুশ নম্বর শপ, FR Enterprise. তো ভিউয়ার্স, আমাদের ভিডিও ডিসক্রিপশনে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে আমাদের অ্যাড্রেস নিয়ে দোকানে আসতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভিডিও। আবারও দেখা হবে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে, সে প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।